ডায়াবেটিস রোগের লক্ষণ। অনেক ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা জানে না যে রোগটি পুষছেন, তাই আগে জানা প্রয়োজন ডায়াবেটিস আছে কিনা। কিন্তু কি করে জানবেন সেটা? আসুন দেখে নেই ডায়াবেটিস রোগের প্রধান লক্ষণগুলি কি কি। ঘন ঘন পিপাসা লাগা, মুখ শুকিয়ে যাওয়া, ঘন ঘন ক্ষুধা লাগা, বারবার প্রস্রাব লাগা, রাতে প্রস্রাবের কারণে ঘুম ভাঙা, ওজন কমতে থাকা, চোখে ঝাপসা দেখা, বমি বমি ভাব হওয়া, মাঝে মাঝে মাথা ব্যথা হওয়া, মিষ্টি খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া, একটুতেই উত্তেজিত হওয়া বা মন খারাপ করা, মনসংযোগের অভাব থাকা। অনেক রোগীর ক্ষেত্রে উপরের কোনো লক্ষণই থাকে না, আবার কারো কারো ক্ষেত্রে এক বা একাধিক লক্ষণ থাকতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে ডায়াবেটিস ধরা পড়ে অন্য রোগের চিকিৎসা বা চেক আপ করার সময়। ডায়াবেটিস নির্ণয়ের উপায়: প্রস্রাব পরীক্ষায় প্রস্রাবে গ্লুকোজের উপস্থিতি, রক্ত পরীক্ষায় রক্তের গ্লুকোজ লেভেল বেশি থাকা, সকালে খালি পেটে 7.0 মিলিমোলের বেশি হলে, র্যান্ডম 11.0 মিলিমোলের বেশি হলে। অন্যান্য উপসর্গ। প্রধান লক্ষণগুলো ছাড়াই এই রোগে আক্রান্ত ব্যক্তিদের শরীরে নানা উপসর্গ দেখা যায়। এসব হলো শরীরে চুলকানি, বাত ব্যথা, চোখে ঝাপসা দেখা, ঘন ঘন চশমা বদল, পা জ্বালাপোড়া করা এবং অবশ বোধ করা, কাটাছেঁড়া সহজে না শুকানো। যদি আপনার এসব শারীরিক উপসর্গ থাকে তাহলে তাৎক্ষণিকভাবে ডায়াবেটিস পরীক্ষা করা প্রয়োজন। কাদের ঝুঁকি আছে? লক্ষণ না থাকলেও প্রত্যেক প্রাপ্তবয়স্ক লোকজনেরই ডায়াবেটিস পরীক্ষা করা প্রয়োজন, বিশেষ করে যাদের ওজন বেশি, যারা কায়িক পরিশ্রম করে না, যাদের বাবা মা ভাই বোনের ডায়াবেটিস আছে, যারা উচ্চ রক্তচাপের রোগী, যাদের রক্তে HDL cholesterol 35-এর নিচে এবং ট্রাইগ্লিসারাইড 250-এর বেশি, যেসব নারীর গর্ভাবস্থায় ডায়াবেটিস রোগ ধরা পড়েছিল ও যাদের রোগ রয়েছে। শিশুদের ক্ষেত্রে যেসব শিশুর ওজন বেশি, যাদের বাবা মা, দাদা দাদি, ফুফু, ভাই বোনের ডায়াবেটিস আছে, যাদের শরীরে ইনসুলিনের কার্যকারিতা কমে যাওয়ার লক্ষণ দেখা দিয়েছে, যাদের জন্মের সময় ওজন কম ছিল এবং যেসব শিশু মায়ের গর্ভাবস্থায় ডায়াবেটিস ধরা পড়ে। গর্ভকালীন ডায়াবেটিস। গর্ভাবস্থায় কখন ডায়াবেটিস পরীক্ষা করার প্রয়োজন তা অনেকেই জানেন না। এক্ষেত্রে গর্ভধারণের পরপরই একবার ডায়াবেটিস পরীক্ষা করতে হবে। পাশাপাশি গর্ভকালীন 24 থেকে 28 সপ্তাহের সময় ডায়াবেটিস পরীক্ষা করার প্রয়োজন। যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস হয় তাদের প্রসবের 6 থেকে 12 সপ্তাহ পর পরীক্ষা করতে হবে। ডায়াবেটিস রোগের কারণ। আমরা যখন খাবার খাই তখন আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসৃত হয়। ইনসুলিনের কাজ হলো যে খাবার খাচ্ছি সেটার অতিরিক্ত গ্লুকোজ কমিয়ে দেয়া। যখন ইনসুলিনের উৎপাদন কমে যায় বা ইনসুলিন উৎপাদন হওয়ার পরও যখন কাজ করতে পারে না, তখন শরীরে অতিরিক্ত গ্লুকোজ থাকে। সেই অবস্থাকে আমরা ডায়াবেটিস বলছি। খালি পেটে যদি গ্লুকোজের মাত্রা 7-এর বেশি থাকে আর খাওয়ার পর যদি 11-এর বেশি থাকে, তখন সেই অবস্থাকে ডায়াবেটিস বলে।
কায়িক পরিশ্রম করতে হবে, শুধু খেলেন আর বসে থাকলেন সেটি হলে কিন্তু চলবে না। অবশ্যই শারীরিক পরিশ্রম করতে হবে, সেটা যে কোনো ধরনের কায়িক পরিশ্রম হতে পারে। দিনে 30 থেকে 40 মিনিট অবশ্যই যে কোনো ধরনের কায়িক পরিশ্রম করা উচিত। সবচেয়ে সহজ হলো হাঁটতে পারা। ডায়াবেটিস রোগের ঘরোয়া চিকিৎসা: নিয়মিত ঔষধ সেবন, সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এগুলোর পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিছু ঘরোয়া পদ্ধতি মেনে চলতে পারেন। করলা, 3 থেকে 4টি করলা নিন। এবার ভিতরের বীজগুলো ফেলে দিয়ে করলা ব্লেন্ডার দিয়ে জুস করুন। নিয়মিত এই জুস খাওয়া রক্তের সুগার নিয়ন্ত্রণে উপকারী। নিম আরেকটি চমৎকার উপাদান রক্তের সুগার নিয়ন্ত্রণে। প্রতিদিন 2 থেকে 3টি নিমের পাতা খালি পেটে খান। এটি ইনসুলিন তৈরিতে সাহায্য করে। এটি ডায়াবেটিক নিউরোপ্যাথির রোগীদের জন্য একটি উপকারী ঘরোয়া উপায়। প্রতিদিন 2 বেলা 20 মিলিলিটার করে আমলকির জুস খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। এছাড়া প্রতিদিন 2 বেলা আমলকির গুঁড়াও খেতে পারেন। এটি রক্তের সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গ্রিন টি, এই ভেষজ চা প্যানক্রিয়াসের কার্যক্রম বাড়িয়ে ইনসুলিন তৈরিতে সাহায্য করে। তাই রক্তের সুগার নিয়ন্ত্রণে নিয়মিত গ্রিন টি পান করতে পারেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত ঔষধ সেবন করিবেন না। ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। সুস্থ থাকুন সব সময় আল্লাহর মহিমায়।